উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। ওই দিন পাকিস্তান সেনা ভারতীয় সেনার কাছে পরাজয় স্বীকার করে আত্মসমর্পণ করেছিল। এই আত্মসমর্পণ পত্রে স্বাক্ষর করা ছবিটি নিঃসন্দেহে ঐতিহাসিক, কিন্তু সেই ছবিটি ভারতীয় সেনার মুখ্য কার্যালয় থেকে সরিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ তুলেছে যুব কংগ্রেস। এর প্রতিবাদে মঙ্গলবার আগরতলায় কংগ্রেস ভবনের সামনে প্রদেশ যুব কংগ্রেসের উদ্যোগে বিক্ষোভ প্রদর্শন করা হয়। তাতে উপস্থিত ছিলেন প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সহ অন্যান্য কার্যকর্তারা। তিনি অভিযোগ করেন, কেন্দ্রের বর্তমান সরকার দেশের ইতিহাস মুছে দিতে চাইছে, তা হতে পারে না। ভারতীয় সেনার মুখ্য কার্যালয়ে সেই ঐতিহাসিক মুহূর্তের ছবিটি পুনঃস্থাপন করতে হবে। প্রসঙ্গত, ভারতীয় সেনা উনিশশো একাত্তর সালে তৎকালীন পূর্ব পাকিস্তানের মুক্তিযুদ্ধে সাহায্য করাতেই স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর নব্বই হাজার সেনার আত্মসমর্পণের মধ্য দিয়ে পরাজয় স্বীকার করে নিয়েছিল পাকিস্তান।
যে ষোলোই ডিসেম্বর হয়েছে মহাবিজয় দিবস, আমরা এই দিনটাকে পালন করি কারণ এই দিনের প্রচণ্ডভাবে একটি মহত্ব আছে। এই দিনেই ইন্দিরা গান্ধীজির নেতৃত্বে এবং ইন্ডিয়ান আর্মি বাংলাদেশকে পাকিস্তানের থেকে স্বাধীনতা দিয়েছিল এবং আমরা জানি যে সেই দিন ইন্ডিয়ান আর্মি, এই যে ফটোটার মধ্যে আপনি দেখছেন, ইন্ডিয়ান আর্মির জেনারেল পাকিস্তানের জেনারেল থেকে সেদিন সারেন্ডার লেটার নিয়েছিল। কিন্তু আমরা দেখেছি যে কালকে ইন্ডিয়ান আর্মির হেডকোয়ার্টার্স থেকে আপনারা দেখতে পারবেন যে ইন্ডিয়ান আর্মির হেডকোয়ার্টারে এই ফটোটা যে ছিল, যেটা আমাদের ভারতবর্ষের ইতিহাস, যেটা আমাদের ইন্ডিয়ান আর্মির ইতিহাস, প্রচুর প্রচুর শহীদের রক্তে এই ফটোটাকে তারা সরিয়ে দেওয়ার একটি ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র মূল কারণ হয়েছে তারা ভারতবর্ষের যে ইতিহাস, যে ইন্দিরা গান্ধীর নেতৃত্বে যে ইতিহাস, ভারত সরকার এবং এবং ইন্ডিয়ান আর্মি যে ইতিহাস লিখেছিল, সেই ইতিহাসকে মুছে দেওয়ার একটি প্রকল্প। আমরা এই ন্যাক্কারজনক কাজের ধিক্কার জানাই এবং আমরা অতি সত্বর যাতে ইন্ডিয়ান আর্মির অফিস হেডকোয়ার্টার্সে সেই পুরনো ফটো, যেখানে ইন্ডিয়ান আর্মির আন্ডারে পাকিস্তানের জেনারেল সারেন্ডার করছে, এই ফটোটা যাতে আবার সেই জায়গাতে পুনঃস্থাপন করে দেওয়া হয়, এই দাবিতে আমরা আজকে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এখানে আসছি এবং এই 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 কাজের ধিক্কার আমরা জানাই এবং এই ভারতীয় জনতা পার্টির যে ষড়যন্ত্র, যে ষড়যন্ত্রে আস্তে আস্তে তারা এই ভারতবর্ষের প্রত্যেকটি ইতিহাসকে মুছে দেওয়ার একটি প্রকল্প এবং একটি কালো নকশা এবং নীল নকশা আঁকছে, সেই নকশার বিরুদ্ধে আজকে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এখানে আন্দোলন করছে।
C N E T V, channel for news and entertainment.